তারপর?
বাবা গোবর দিন।
Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরেকটা interesting vlog video নিয়ে। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো ফার্স্ট পার্টে তো দেখে নিলে আমরা ট্রেনে যাচ্ছি একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি একটু পরে বলছি। তো আমাদের রুটি টুটি খাওয়া কমপ্লিট, তারপর আমি একটা চকলেট নিয়ে বসেছি, এটা খাবো। তো এখানে ক্রসিং চলছিল, তো একটা ট্রেন যাচ্ছে, এটা মালগাড়ি, হ্যাঁ। তো আমি একটু ভিডিও করে নিলাম নিচের জায়গাটা, তো তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম আর কি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। তো দেখো, কথা বলতে বলতে আমরা চলে এসেছি স্টেশন, মানে নেমে গেছি এখন। তো যাব মেইন যে জায়গা যাওয়ার কথা সেই জায়গাতেই যাব। তো চলো যাওয়া যাক। তো আমরা যাব আশ্রমে, হ্যাঁ, মানে আমরা দীক্ষা নেব আজ, মানে আমরা নয়, আমি নেব। তো ও আমাকে নিয়ে এসেছে দীক্ষার জায়গায়। তো আজকে দীক্ষা, আজকে নয়, মানে পরের দিন দীক্ষা নেব। তো আজকে এসেছি, বিকেল বিকেল হয়ে গেছে। তো এখন তো রুম খুঁজতে লাগবে আমাদের। তো চলো রুম টুম খুঁজি, তারপর তোমাদেরকে বলছি কেমন কি কথা বৃত্তান্ত সব কিছুই বলবো। তো চলো, এই যে এখানে হবে মেন দীক্ষা, যেখানে সাইনবোর্ড টাইনবোর্ড টাঙ্গানো না, এখানে দীক্ষা হবে। তো এটা কাল সকাল হবে। তো আমরা রুম টুম খুঁজিনি এখনও। তো এখানে খেতে এসেছি, মানে ওরা প্রসাদ দেবে বলেছে। তো আমরা চলে এসেছি প্রসাদ খেতে। ও আর আমি যেহেতু রুটি খেয়েছি না ট্রেনের মধ্যে, তার জন্য বেশি খেতে পারিনি। তো এই যে প্রসাদ দিয়ে দিয়েছে সব কিছু, মানে খুব টেস্টি ছিল সব কিছু। তো চলো প্রসাদটা খেয়ে নিই। ও ওইদিকে খেয়ে নিচ্ছে, আমিও খেয়ে নেব। অনেক অনেক লোকজন ছিল, সবাই প্রসাদ খাচ্ছে। তো প্রসাদটা না অনেক টেস্টি ছিল। তো দেখো। তো তোমাদের ডেকোরেশনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। আমার তো খুব ভালো লেগেছে, তার জন্য আমি মানে বেশি বেশি করে ভিডিও ছেড়ে দিয়েছি, যাতে পরে আবার দেখতে পারি। <laughs> তো চলো, এখন এখানে হবে মেন দীক্ষা, যেখানে স্টেজ টেজ করা হয়েছে। দাদামণি আসবে, মানে দাদামণি এসে গেছে, কালকে দীক্ষা দেবেন। তো ওই যে স্টেজটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে, এখানে সবাই বসবে, তার জন্য একটা প্যান্ডেলের মতন করা হয়েছে, সব কিছু কমপ্লিট করা। তো চলো আমরা মানে রাতের বেলা এটা দেখতে এসেছিলাম। তো তারপর এখন রুমে চলে যাব। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। Thanks for watching, love you, bye.